একবার এই ভিডিওটাকে দেখুন, নিশ্চয়ই আপনার মজা লেগেছে। এবার আপনি এই ভিডিওটা দেখুন। আমি জানি আপনার এই ভিডিওটা অতটা মজা লাগেনি। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছেন তার পিছনে কার হাত আছে, কি কারণে আপনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছেন? তাহলে বলি, এই প্রশ্নের উত্তরটাই আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলস এটা বলবো যে আপনার ধ্বংস হয়ে যাওয়ার পিছনে কার কার হাত রয়েছে। আপনার জীবনে এমন পাঁচটি জিনিস আছে যেটাকে কন্ট্রোল করাটা খুবই দরকার, আর যদি আপনি এই পাঁচটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাকে ধ্বংস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর আমি জানি আপনি এতদিন পর্যন্ত এই পাঁচটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারেননি, আর এই কারণেই আপনার জীবনটা ধীরে ধীরে জ্বলতে থাকা সিগারেটের মতো শেষ হয়ে যাচ্ছে। তাই যদি এখান থেকে আপনি আপনার জীবনকে বাঁচিয়ে নিয়ে আসতে চান তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। Number one, control your mind. নিজের মাইন্ডকে কন্ট্রোল করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এর কারণ হলো আপনার মাইন্ড যেমন আপনার সবথেকে বড় শক্তি, একইভাবে আপনার এই মাইন্ডই হলো আপনার সবথেকে বড় শত্রু। কারণ এই মাইন্ড হলো একমাত্র জিনিস যেটা আপনাকে একটি সফল মানুষ তৈরি করতে পারে, আবার এই মাইন্ডই পারে আপনাকে একটি লুজার তৈরি করতে। আপনি যখনই নতুন কিছু করার কথা চিন্তা করেন তখন আপনার মন বারবার আপনাকে বলে এটা করার দরকার নেই, এটা তোমার দ্বারা হবে না, আর যদি তুমি এখানে ফেল হয়ে যাও তাহলে মানুষ তোমাকে দেখে হাসবে, তোমাকে নিয়ে মজা ওড়াবে। আর এই সব কিছু চিন্তা করেই আপনি সেই কাজটা করেন না। কিন্তু সেখানেই যে মানুষটি তার নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে জানে সে এটা কখনোই চিন্তা করবে না যে যদি সে ফেল হয়ে যায় তাহলে অন্য মানুষগুলো তাকে কি বলবে, তার চারপাশের মানুষগুলো কি ভাববে। এরা সেই কাজটা নিজের মন থেকে করবে। হয়তো এরা কোনো একটি কাজে একবারে সফল হতে পারবে না, কিন্তু কোনো একটি নতুন সিদ্ধান্ত নিতে গিয়ে কখনোই পিছুপা হবে না। এখানে সম্পূর্ণ খেলাটা হলো আপনার ব্রেনের। আপনার ব্রেন বারবার আপনাকে বোকা বানায়। তাই যে মানুষ তার ব্রেনের উপরে নিয়ন্ত্রণ করতে পারবে তার জীবনে অসম্ভব বলে আর কোনো কিছুই থাকবে না। আর আপনার সঙ্গে কি এমনটা কখনো হয়েছে? আপনার ব্রেন প্রথমে আপনাকে বড় বড় স্বপ্ন দেখায় যে আমি আমার জীবনে এটা করব, সেটা করব, জীবনে বড় কিছু অর্জন করব, আমি দশ থেকে বারো ঘন্টা রোজ পড়াশোনা করব, আমি সকাল চারটের সময় রোজ ঘুম থেকে উঠে পড়ব। আর তখন আপনি অনেক বেশি মোটিভেটও ফিল করেন, আর আপনি ভাবেন যে কাল থেকে আমি তো অবশ্যই পড়াশোনাটা শুরু করে দেব। আর আপনি হয়তো পড়তেও বসে যান, আর তারপরেই আসল খেলাটা শুরু হয়। এখানে আমাদের ব্রেন বলে, কি করছিস এই সব কিছু, এখনও তো সম্পূর্ণ দিনই বাকি আছে, একটু ঘুরে আসা যাক, একটু মোবাইল নিয়ে বসা যাক, একটু সোশ্যাল মিডিয়া দেখা যাক, একটু ইনস্টাগ্রামটা চেক করে নেওয়া যাক, তারপরেই পড়াশোনা শুরু করে দেব। কেবলমাত্র তো এখন আটটা বাজে, নটা বাজার পরে হান্ড্রেড পার্সেন্ট পড়তে বসে যাব। আর এভাবেই আপনার সম্পূর্ণ দিনটা কখন পার হয়ে যায় সেটা আপনি বুঝতেই পারেন না। আর তখন আপনার কাছে করার মতো কেবল একটি কাজই বাকি থাকে, আর সেটা হলো কেবল আফসোস। আর আপনার ব্রেন আপনার সঙ্গে তার খেলাটা খেলে নেয়। আর এরপরে তখন আপনি ভাবেন, আমি তো বোকা হয়ে গেছি, আমি আমার সারাটা দিন আজও নষ্ট করে ফেললাম, কাল থেকে আমি আমার সময়কে কোনোভাবেই নষ্ট করব না। কিন্তু এই খেলাটা এভাবেই প্রতিদিন চলতে থাকে।
তাই যদি আপনি নিজেকে ধ্বংস হতে না দিতে চান তাহলে আপনি নিজের ব্রেনকে নিয়ন্ত্রণ করা শিখুন। আর যদি একবার আপনি আপনার মাইন্ডকে নিয়ন্ত্রণ করা শিখে যান তাহলে পরবর্তী চারটি পয়েন্টকে নিয়ন্ত্রণ করাটা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। আর আপনি আপনার মাইন্ডকে কিভাবে কন্ট্রোল করবেন এই বিষয়ে আমি আগেও ভিডিও তৈরি করেছি, যদি সেটা জানতে চান তাহলে আগের ভিডিও দেখে নিতে পারেন। Number two, never compare yourself to others. জীবনে আপনি আপনার তুলনাটা কখনোই অন্য কারোর সঙ্গে করবেন না, কারণ এই একটি অভ্যেস অনেক মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। যদি আপনি সত্যিই তুলনা করতে চান তাহলে আপনি নিজেকে নিজের সঙ্গে তুলনা করুন। আপনি এটা দেখুন কাল আপনি কি ছিলেন আর আজ আপনি কেমন হয়েছেন। আপনি কি গতকালকের থেকে নিজেকে ভালো তৈরি করতে পেরেছেন, নাকি আপনার কাল যেমন ছিল আপনি আজও ঠিক তেমনই আছেন? মনে রাখবেন, এই তুলনা আপনার খুশিকে মেরে ফেলে, কারণ যখনই আপনি কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন তখন আপনার খুশিটা হারিয়ে যাবে। চলুন একটা উদাহরণ দিই। মনে করুন আপনি অনেক পরিশ্রম করেছেন আর ধীরে ধীরে টাকা সেভ করে আপনি একটি বাইক কিনেছেন, যে বাইকটা কেনার জন্য আপনি কয়েক বছর ধরে স্বপ্ন দেখছিলেন, আর আপনি বাইকটা কেনার পরে অনেক খুশিতে আছেন। কিন্তু হঠাৎ করেই আপনার বন্ধু একটি কার নিয়ে চলে এসেছে আর তখনই আপনি তার সঙ্গে নিজেকে তুলনা করা শুরু করে দেন। আর আপনি ভাবা শুরু করেন যে যদি আমার কাছেও এমন একটি গাড়ি থাকতো তাহলে ভালো হতো। কিছুক্ষণ আগেই আপনার বাইক কেনার যে আনন্দ আপনার মধ্যে ছিল সেটা মুহূর্তের মধ্যেই দুঃখে পরিণত হয়ে যায়। এছাড়া তুলনাটা আমাদের এই কারণেও করা উচিত নয় যে তুলনাটা যখন আমরা করি তখন আমরা সামনের মানুষের কেবল রেজাল্টটা দেখি, আমরা সামনের মানুষের হার্ডওয়ার্কটা দেখতে পাই না। আপনি সামনের মানুষটির লাইফস্টাইলটা দেখতে পান, সামনের মানুষটির ভালো রেজাল্ট দেখতে পান, তার সফলতা দেখতে পান, কিন্তু আপনি তার এফোর্টটা দেখতে পান না। আপনি এটা দেখতে পান না যে সামনের মানুষটি যদি নব্বই পার্সেন্ট রেজাল্ট নিয়ে এসেছে তাহলে তার জন্য সে রাত দিন কত বেশি পরিশ্রম করেছে। যদি সে আজ জীবনে সফল হয়েছে তাহলে এই সফলতার পিছনে সে কত বেশি পরিশ্রম করেছে, কত বেশি কাজ করেছে। কিন্তু আপনি এই সব কিছু না দেখে কেবলমাত্র সামনের মানুষটির রেজাল্ট দেখেন, ওই রেজাল্টের পিছনে করা পরিশ্রমটা আপনি কখনোই দেখতে পান না। তাই আপনি তুলনা করাটা বন্ধ করে দিন আর নিজেকে পরিবর্তন করার জন্য যেদিন থেকে আপনি নিজেকে নিজের সঙ্গে তুলনা করা শুরু করবেন সেদিন আপনি সফল হয়ে যাবেন। আপনি কাল কি ছিলেন আর আজ আপনি কোথায় আছেন আপনি একবার নিজেই তুলনা করে দেখুন। যদি আপনি নিজেকে কালকের তুলনায় ভালো তৈরি করার চেষ্টা না করেন তাহলে এতে কোনো সন্দেহ নেই যে আপনি আপনার জীবনকে নষ্ট করছেন। Number three, your smartphone. রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক ঘন্টা ধরে রিলস ভিডিও স্ক্রল করতে করতে রাত তিনটে বাজিয়ে দেওয়া আর সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা, এই অভ্যেসটা আপনাকে ধ্বংস করে দেবে। কারণ যখন আপনি একবারে স্ক্রল করা শুরু করবেন তখন এমনটা হয় যে আপনার ব্রেনের নিয়ন্ত্রণটা ওই সোশ্যাল মিডিয়ার হাতে চলে যায়, আর এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আপনাকে এমন এমন রিলস ভিডিও দেখায় যে আপনি ভুলেই যান আপনার কতটা সময় এখানে পার হয়ে যাচ্ছে।
আর যখন আপনি অতিরিক্ত ফোন ব্যবহার করেন, এর খারাপ প্রভাবটা আপনার ব্রেনের উপরে পড়ে। এরপরে আপনার ছোট ছোট কথায় রেগে যাওয়া, সামান্য বিষয়ে ঝগড়া করা, ফোকাস পাওয়ার কম হয়ে যাওয়া, ঠিকমতো ঘুম না আসা, পড়াশোনাতে মন না লাগা, এই সমস্ত সাইড এফেক্টগুলো অতিরিক্ত ফোন ব্যবহার করার কারণেই হয়। আর যদি আপনি গভীর রাতে মোবাইল দেখেন, তাহলে আপনার ব্রেন ইনডাইরেক্টলি আপনাকে নোংরা কাজ করার জন্য ফোর্স করা শুরু করে। আর যদি আপনার সঙ্গে এমনটা হয়, তাহলে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগেই আপনাকে আপনার ফোন নিজের থেকে দূরে রাখতে হবে। Number four, stop blaming. আপনি যে সবসময় বলেন তার কারণে আমি নষ্ট হয়ে গেছি, সে আমাকে ধোকা দিয়েছে, সে যদি আজ না থাকতো তাহলে আমি এটা করে দেখাতে পারতাম, আমার কাছে যদি এটা থাকতো তাহলে আজ আমিও নাইনটি পার্সেন্ট মার্কস পেতাম। তাহলে বলি, আপনার এই অভ্যেসটাকে আজই পরিবর্তন করুন। আপনি আপনার জীবনে কখনোই অজুহাত দেবেন না। আপনি কি জানেন পৃথিবীতে সব থেকে বেশি বড় মিথ্যা হলো এটা যে আমার কোনো ভুল ছিল না, সমস্ত ভুল সামনের মানুষটির ছিল। এখানে একটা কথা মনে রাখতে হবে, আপনাকেই আপনার জীবনের দায়িত্বটা নিতে হবে। আপনি কখনোই কমপ্লেন করবেন না, কারণ যখন আপনি এটা স্বীকার করে নেবেন যে আপনার ভুল ছিল না, ভুল সামনের মানুষের ছিল, তখন আপনি এই ভুলটা সংশোধন করার চেষ্টাও করেন না। যদি আপনি সফল হতে পারেন তাহলে তার ক্রেডিটটা যেমন আপনি নিজে নেবেন, একইভাবে যদি আপনি অসফল হয়ে যান তাহলে তার দায়িত্বটাও আপনাকে নিজেকে নেওয়া শিখতে হবে। আপনি আপনার অসফলতার দোষটা অন্যের উপরে চাপিয়ে দেবেন না। Number five, your friend circle. আপনার হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই হলো সত্যি। বন্ধুত্ব খারাপ নয়, কিন্তু যার সঙ্গে আপনি বন্ধুত্ব করছেন হতে পারে সেই খারাপ। আপনাকে আজ থেকে এটা নোটিশ করতে হবে, যাকে আপনি আপনার বন্ধু মনে করেন সে কি সত্যিই বন্ধুত্বের যোগ্য? আপনার বন্ধু কি আপনাকে ভালো কিছু পরামর্শ দেয়, আপনাকে পড়াশোনা করার জন্য উৎসাহ দেয়, নাকি সে আপনাকে তার মতো হতে বলে? অর্থাৎ সারাদিন কেবল বাইক নিয়ে আড্ডা দেওয়া, মেয়েদের দেখে কমেন্ট করা, স্মোক করা, ড্রিঙ্ক করা। আর যদি আপনার বন্ধু এমন হয় আর আপনিও যদি সারাদিন তার সঙ্গে এইসব কিছুই করেন, তাহলে বিশ্বাস করুন আপনার হয়তো এখন অনেক বেশি মজা লাগছে, কিন্তু আগামী সময়ে আপনি আফসোস ছাড়া আর কিছুই পাবেন না। না আপনার কেরিয়ারটা ভালো হবে, না আপনার কাছে টাকা থাকবে। এপিজে আব্দুল কালাম স্যার বলেছিলেন, আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যেসগুলোকে পরিবর্তন করতে পারবেন। আর আপনার এই অভ্যেসগুলোই নিশ্চিত আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। এই পৃথিবীতে আপনি যত সফল মানুষদেরকে দেখতে পাবেন, সেটা বিল গেটস হোক, স্বামী বিবেকানন্দ হোক, অথবা রতন টাটার কথা বলেন, এই মানুষগুলো তারা তাদের খারাপ অভ্যেসগুলোকে ত্যাগ করেছে এবং কিছু ভালো অভ্যেস নিজের মধ্যে তৈরি করেছে। আর এই কারণেই এই মানুষগুলো জীবনে এত বেশি সফল হতে পেরেছে। তাই আপনি আপনার মধ্যে ভালো কিছু অভ্যেস তৈরি করা শিখুন এবং আপনার ভিতরের খারাপ অভ্যেসগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.